আমি এই মুহূর্তে আপনাদের সামনে একটি দুঃখ ঘটনা নিয়ে হাজির হয়েছি। দেখতে পাচ্ছেন যে ভিডিওর স্ক্রিনে একটি কোরআনের পাখি, আসলে সেই ঢাকা চিটাগং রোড থেকে এই যে একুশে এক্সপ্রেস বাসে করে কিন্তু যাত্রী সেজে কিন্তু প্রিয় দর্শক চলে এসেছে। আসলে ছোট বাচ্চা, তার সাথে কিন্তু আর কেউ নয়। আমি এই মুহূর্তে আছি কুমিল্লা এই নূরমহল হোটেলে। আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, সরাসরি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখন আমরা তার সাথে কথা বলবো, সে কোন মাদ্রাসায় পড়ে এবং তার বাড়ি কোথায়। প্রিয় দর্শক, তোমার নাম কি?
আরাফ হোসেন।
আরাফ হোসেন, তুমি কি কোন মাদ্রাসায় পড়ো?
জি। দারুল সিদ্দিকিয়া কোরআন মাদ্রাসা, চিটাগং রোড।
এটা কোথায় মাদ্রাসাটা? চিটাগং রোড।
হ।
তুমি এখন কোথায় যেতেছো?
দেশে।
দেশে। দেশে কি হুজুরকে বলে এসছো?
না।
চুরি করে যাচ্ছ?
হ।
তো তুমি হুজুরকে যে বলো না, তোমাকে মাদ্রাসায় খুঁজবে না?
হ।
তোমার বাড়ি নোয়াখালী কোন জায়গায়?
সমনি দুর্গাপুর।
চমনি দুর্গাপুর। দুর্গাপুর কার বাড়ি?
মোজামিয়া সর্দার বাড়ি।
হ্যাঁ, মোজা মিয়া সর্দার বাড়ি।
মোজামিয়া সর্দার বাড়ি।
তোমার বাবার নাম কি?
শাহাবুদ্দিন।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আসলে সে মাদ্রাসা থেকে কিন্তু পালাইয়ে চলে আসছে, কিন্তু ওদিকে হয়তো দেখা গেছে হুজুরেরা খুঁজতে খুঁজতে হয়রান হয়ে যাচ্ছে। আসলে তার অভিভাবক কিন্তু তাকে পড়ালেখার জন্য এবং কোরআন হেফজ করার জন্য তাকে মাদ্রাসা দিয়েছে। প্রিয় দর্শক, সে কিন্তু পালিয়ে চলে আসছে। এখন কিন্তু তার অভিভাবক যেয়ে কিন্তু মাদ্রাসার শিক্ষকদেরকে কিন্তু অপরাধী বা দোষারোপ করবেন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সে এখানে চলে আসছে। আর এখানে যাদেরকে দেখছেন প্রিয় দর্শক, সবাই হচ্ছে এই একুশে এক্সপ্রেস বাসটির যাত্রী। এবং আমি আপনাদেরকে যদি একটু গাড়ির নাম্বারটা দেখিয়ে দিতে চাচ্ছি যে এই গাড়িতে আসছিল। প্রিয় দর্শক, আপনারা আমার এই সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে একুশে এক্সপ্রেস গাড়িটার নাম্বার হচ্ছে যে 12 সিরিয়ালের 1681। প্রিয় দর্শক, আর এখানে দেখতে পাচ্ছেন যে যাত্রীরাও রয়েছেন। আসলে আমরা এখানে যারা একজন গাড়ির একজন যাত্রীর সাথে আমরা কথা বলবো, আসলে ঘটনাটা সত্য মিথ্যা কতটুকু। আচ্ছা আঙ্কেল, বলেন তো এই ঘটনাটা কি?
এই ঘটনাটা হে গাড়ির থেকে, ঢাকা থেকে চলিয়ে আইছে, গাড়ির থেকে, মাদ্রাসা থেকে ফালাই আইছে, ফালাই আইছে, হ্যাঁ, চিটাগং রোড থেকে উঠছে।
কোত্থেকে? মাদ্রাসা থেকে? মানে আপনার পালায় আসছে চিটাগং রোড থেকে? আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক শুনলেন যে আসলে ঘটনাটা একেবারেই সত্য। আপনারা দয়া করে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, যেন আপনার একটি শেয়ারের কারণে তার এই স্বজনপ্রীতিরা তাকে পায়। প্রিয় দর্শক, আর আমি ভিডিওর স্ক্রিনে আমার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিব, আপনারা যোগাযোগ করুন। আমরা এই মুহূর্তে আছি কুমিল্লাতে। প্রিয় দর্শক, এই ছিল আমার কাছে সর্বশেষ নিউজ।